আমাদের শরীরে যদি ভিটামিন ডি এর ঘাটতি তৈরি হয় তাহলে কিন্তু একটা অসুখ হতে পারে, বিশেষ করে বাচ্চাদের। এটা বাচ্চাদেরই হয়, সেটা হচ্ছে ভিটামিন ডি এর অভাবে তাদের মধ্যে রিকেটস দেখা যায়। এটা আগের দিনে প্রচুর দেখা যেত, বর্তমানে মানুষের জীবনযাত্রার মান উন্নত হওয়ার কারণে এই রোগটা কিন্তু অনেক কমে এসেছে। তবে ভিটামিন ডি সূর্যের আলো থেকে আমরা পেয়ে থাকি। সূর্যের আলোতে ভিটামিন ডি থাকে না, এটা যদি আমাদের চামড়ার ওপর পড়ে তখন চামড়ার ভিতরে বিভিন্ন উপাদান থাকে, সেগুলো থেকে আস্তে আস্তে শরীরে ভিটামিন ডি তৈরি হয়। এখানে কিন্তু লিভার এবং কিডনির একটা ভালো ভূমিকা আছে। যাই হোক, ভিটামিন ডি যদি না থাকে তাহলে রিকেটস হয় এবং এক্ষেত্রে বাচ্চাদের বোনসটা অনেক দুর্বল হয়ে পড়ে, অনেক সময় বাঁকা হয়ে যায়, এটা এটা দেখা যায়। বোয়িং অফ লেগস বলি আমরা, সেক্ষেত্রে পা কিন্তু বাঁকা হয়ে যেতে পারে। এছাড়া দাঁত, দাঁতে কিছু সমস্যা দেখা যায় এবং হাড্ডিগুলো ভঙ্গুর হয়ে যায় এবং যে কোনো সময় কিন্তু ভেঙে যেতে পারে। এক্স রে করে কিন্তু কিছু পরিবর্তন বোঝা যায়। তো রিকেটস কিন্তু হওয়ার চান্স থাকে। এই জন্য বাচ্চাকে কিছুক্ষণের জন্য হলেও রোদে রাখার চেষ্টা করবেন বা রোদে খেলাধুলা করতে দিবেন, তাহলে কিন্তু ভিটামিন ডি এর অভাব হবে না। এছাড়া দুধ জাতীয় যে খাবার আছে, মাছ মাংস, এগুলো খেলে এই ভিটামিন ডি এর অভাব হওয়ার সম্ভাবনা কমে যাবে এবং রিকেটস হওয়ার সম্ভাবনাও কিন্তু কমে যাবে। ধন্যবাদ সবাইকে।